আসসালামু আলাইকুম। আইএফআইসি ব্যাংকে যদি আপনারা 1 লক্ষ টাকা বিভিন্ন মেয়াদে, অর্থাৎ 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, এই মেয়াদগুলোতে যদি আপনারা 1 লক্ষ টাকা যদি আপনারা fdr করেন, সেক্ষেত্রে এই মেয়াদগুলোর শেষে আপনারা নিট কত টাকা প্রফিট পাবেন, সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে আপনারা নিট কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে মূলত আইএফআইসি ব্যাংকের বিভিন্ন fdr অ্যাকাউন্টের বিভিন্ন মেয়াদ সম্পর্কে জানতে পারবেন, পাশাপাশি এই মেয়াদের উপর ভিত্তি করে কত পার্সেন্ট প্রফিট প্রদান করতেছে এবং 1 লক্ষ টাকার বিপরীতে আপনারা প্রত্যেকটা মেয়াদ শেষে আপনারা নিট কত টাকা প্রফিট পাবেন 1 লক্ষ টাকার বিপরীতে সে সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। Welcome back. আইএফআইসি ব্যাংকে আপনারা 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর এই মেয়াদগুলোতে মূলত fdr অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। আর মূলত সবগুলো মেয়াদে মূলত আইএফআইসি ব্যাংক 10.50% অর্থাৎ 10.50 হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। আপনারা যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য আইএফআইসি ব্যাংকে fdr করেন, সেক্ষেত্রে এক মাস শেষে আপনারা 1 লক্ষ টাকার বিপরীতে 875 টাকা, সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে নিট 875 টাকা আপনারা প্রফিট পাবেন। তাছাড়া আপনারা 3 মাসের জন্য 1 লক্ষ টাকা fdr করেন যদি, সেক্ষেত্রে 3 মাস শেষে আপনাদের 1 লক্ষ টাকার বিপরীতে নিট আপনারা 2625 টাকা 3 মাস শেষে আপনারা নিট প্রফিট পাবেন আইএফআইসি ব্যাংকের কাছ থেকে। তাছাড়া 6 মাসের জন্য যদি আপনারা fdr অ্যাকাউন্ট করেন 1 লক্ষ টাকা, সেক্ষেত্রে 6 মাস শেষে আপনারা 5250 টাকা নিট প্রফিট পাবেন আইএফআইসি ব্যাংকের কাছ থেকে। তাছাড়া এক বছরের জন্য যদি আপনারা 1 লক্ষ টাকা fdr করেন আইএফআইসি ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা 10,500 টাকা নিট প্রফিট পাবেন এক বছর শেষে 1 লক্ষ টাকার বিপরীতে 10.50% বার্ষিক প্রফিট হারে। সেক্ষেত্রে আপনারা আপনাদের মেয়াদ পূর্তি তথা 2 বছর শেষে 1 লক্ষ টাকার বিপরীতে 21,000 টাকা নিট প্রফিট পাবেন। তাছাড়া আপনারা যদি 3 বছরের জন্য আইএফআইসি ব্যাংকে 1 লক্ষ টাকা আপনারা যদি fdr করেন, সেক্ষেত্রে 3 বছর শেষে আপনারা 31,500 টাকা নিট প্রফিট পাবেন 1 লক্ষ টাকার বিপরীতে। তো এই ছিল আইএফআইসি ব্যাংকের 2025 সালে আপডেট প্রফিট রেট অনুযায়ী 1 লক্ষ টাকার বিপরীতে 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদগুলো শেষে আপনারা নেট কত টাকা প্রফিট পাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।